জালান কমপ্লেক্সের একটি গোডাউনের ডাকাতি। পুলিশ সূত্রে জানা গেছে, গতকাল রাত্রে দশ থেকে বারো জনের একটি ডাকাত দল এই কমপ্লেক্সে একটি গোডাউনে ম্যাটাডোর গাড়ি নিয়ে হানা দেয়। সেখানে নিরাপত্তা কর্মীদের মারধর করে গোডাউনের তালা ভেঙে প্রায় চার টন জিঙ্ক বার লুট করে। পরবর্তীতে ডোমজুড় থানায় খবর গেলে পুলিশ তদন্তে নামে। প্রথমে গাড়ির মালিক অবিনাশ সিংকে মালি পাঁচঘোড়া থানা এলাকা থেকে আটক করে এবং জিজ্ঞাসাবাদ চালায়। পুলিশ জানতে পারে সুব্রত সেন ওরফে ছোটকা নামে এক ব্যক্তি মেটেরিয়াল লোডিং এর জন্য সেই গাড়িটি তার কাছে চায়। পুলিশ ছোটকা এবং তার সঙ্গে বিশাল সাউকে গ্রেপ্তার করে। পরে বিকাশ জয়সওয়াল নামে আরও একজনকে গ্রেপ্তার করে। পুলিশ জানতে পারে মালি পাঁচঘোড়া থানা এলাকারই একটি গোডাউনে সেই ডাকাতির মেটেরিয়াল রাখা আছে। সেখানে হানা দিয়ে ডাকাতির ব্যবহৃত গাড়িসহ চার টন জিঙ্ক বার উদ্ধার করে। মোট চারজনকে গ্রেপ্তার করে পুলিশ। উল্লেখ্য, এই ঘটনার সময় ব্যবহৃত গাড়িটির চালক ছিলেন গাড়ির মালিক নিজেই। ঘটনায় প্রত্যেকেই মালি পাঁচঘোড়া থানা এলাকা থেকে গ্রেপ্তার করা হয় বলে পুলিশ সূত্রে জানানো হয়। বাকিদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ।
এটা জানে যেটা আমরা এমনি শুনছি যেটা কি, যে ধরুন এইখানে এসেছে, এসে গাড়ি নিয়ে বলছে নাকি এসেছে, এখান থেকে মাল বার করেছে, বার করে আবার গাড়ি চলে গেছে, এইটাই শুনেছি, ঠিক আছে।
হুম হুম হুম।
আর ওই ওই গোডাউনটা নাকি ভেঙেছে, ওইখানে ওটা খুলেছিল, এখানেও ভেঙেছে, কিন্তু বাকিগুলো আমরা বলতে পারবো না, কারণ আমাদের তো কারখানা ভিতরে, আমি ঘটনাটা কিন্তু জানি না।
আর মাল বার করা। হুম হুম হুম। ওরা কি মালপত্র বার করে নিয়ে গেছে?
হ্যাঁ, মাল এখান থেকে বার করেছে, এটাই যেটা আমি শুনেছি সেটা বল।
মাল বার করে নিয়ে গেছে।
হ্যাঁ, এখান থেকে মাল বার করেছে, আর এইখান থেকে ধরুন ওই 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 গোডাউনটা ভেঙেছে, সিকিউরিটিকে নাকি, যেটা আমি শুনলাম বলছি, সিকিউরিটি নাকি মুখে কাপড় বেঁধেছে, হাতও নাকি বেঁধে দিয়েছে, ওদের কথা আমি দেখিনি, ওদের কথা যেগুলো বলছে, আমি যখন দেখেছি তখন হাত খোলা, আমি যখন দেখেছি হাত তখন খুলে দেওয়া আছে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
তো আমি তো আমার তালা খুলিনি, কারণ আমি আমার কারখানা বাঁচাবো, তো সেই আমার কারখানা বাঁচাবার জন্যে
ওরা কি বন্দুক ফন্দুক কিছু নিয়ে এসেছিলো?
না, সেসব কিন্তু আমি দেখিনি। কিন্তু ওই লোকটা কিন্তু বলেছে যে আমার নাকি এইখানে বন্দুক ধরেছে, মুখে কাপড় বেঁধেছে, হাত বেঁধে দিয়েছে।
হুম হুম
মানে যে ব্যক্তিকে থানায় ধরে নিয়ে গেছে, যাকে থানায় ধরে নিয়ে গেছে, ওনার কথা,
হুম। আচ্ছা
ওনার কথা, আমার কথা না।
আচ্ছা আচ্ছা
তো ওনার কথা বলছে আমাকে নাকি এরকম ধরেছে। কেন আমি তো দেখিনি, আমি গেট খুলিনি, সকালে খুলেছি, কারণ আমি আমার কারখানা বাঁচাতে হবে, তার জন্য আমি খুলিনি।
আচ্ছা। আপনার নাম? আপনার নাম?
আমার নাম স্বপন নাথ।